হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ঈদের দিন ঘরের দরজা বন্ধ করিয়া কান্না করতেছেন। হযরত আবু হুরাইরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে যাইয়া দরজায় করাঘাত করার সাথে সাথে তিনি কান্নার শব্দ পাইলেন। হযরত আবু হুরাইরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আমিরুল মুমিনিন, একটু বলবেন কি আপনি আজকে ঈদের দিনে আনন্দ করার কথা, আনন্দ না করিয়া দরজা বন্ধ করে কেন কান্না করতেছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু হুরাইরা, আমি কেন কান্না করতেছি জানো নি? ওই ঈদটা তো ওই সমস্ত ব্যক্তিদের জন্যই যারা রমজান মাস পাইয়া আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর খুশি হইয়া তাদের পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছে। কিন্তু আমি জানি না আমার আল্লাহ আমাকে মাফ করেছে কিনা। হযরত আবু হুরাইরা বলিলেন, চলেন চলেন, আপনি আমাদের সাথে চলেন, আপনি হলেন দশজন সাহাবীর একজন সাহাবী যাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘর থেকে বের হবেন, এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাকে বলিলেন, অন্যান্য বাচ্চারা তো ঈদের দিন আনন্দ করে, আপনার বাচ্চাগুলো তো ঈদের দিন আনন্দ করতে পারবে না। দুই একদিন আগে এই কথাটা বললেন, আপনার বাচ্চাদেরকে তো কোনো জামা কাপড় ক্রয় করে দেন নাই। উমর বলিলেন, আমি যত টাকা বেতন পাই এইগুলো দিয়ে আমার সংসারটাই কোনো মতে চালায়। উমরের স্ত্রী বলিলেন, তাহলে রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি বলুন আপনাকে অগ্রিম আরো এক মাসের টাকা যেন দিয়ে দেওয়া হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিরকুট লিখলেন, একটি চিঠি লিখিয়া কোষাগারের দায়িত্বে থাকা সাহাবীর কাছে প্রেরণ করলেন। ওই সাহাবী আবার উল্টা ওই চিরকুটের পিছনে লিখে দিলেন, চিঠির মাধ্যমে কাউকে কোনো কিছু দেওয়া হবে না, যদি নিতে চান তাহলে আপনি সরাসরি কোষাগারের মধ্যে আসুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সরাসরি আসলেন। আসার পর তাকে রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বে যিনি ছিলেন তিনি বলিলেন, দুইটা কথার উত্তর যদি আপনি দিতে পারেন, দুইটা কথার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, তাহলে অগ্রিম আপনাকে এক মাসের বেতন দেওয়া হবে। এক নাম্বার শর্ত হলো আমাকে বলতে হবে আপনি অগ্রিম এক মাস বাঁচবেন কিনা। সুবহানাল্লাহ। এক মাস যদি আপনি অগ্রিম বাঁচার গ্যারান্টি দিতে পারেন তাহলে আপনাকে আমি এক মাস অগ্রিম বেতন দিয়ে দিব। দুই নাম্বার শর্ত হলো জনগণ আপনাকে এক মাস ক্ষমতার চেয়ারে রাখবে কিনা, এই গ্যারান্টি দিতে হবে। আপনাকে জনগণ এক মাস ক্ষমতার চেয়ারে রাখবে কিনা এই গ্যারান্টি যদি দিতে পারেন তাহলে আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিব। সুবহানাল্লাহ বলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, তার এরকম অবস্থা ছিল। দেখেন, এই ঈদের দিনে ওই সমস্ত ব্যক্তিদের জন্যই আনন্দ যেই সমস্ত ব্যক্তিরা ঈদের দিনের মধ্যে এসে পূর্ববর্তী যে রমজান মাসটা গেছে, রমজান মাসের ইবাদতগুলো সঠিকভাবে পালন করেছে, তাদের জন্যই আজকের ঈদ। সুবহানাল্লাহ বলে। যারা রমজানের রোজা ঠিকভাবে পালন করে নাই তাদের জন্য কি আজকের ঈদ? নবীজি একটা হাদিসের মধ্যে বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাখা হয়, আমি আল্লাহ নিজ কুদরতি হাতে তার পুরস্কার দিব। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা যে বলেছিলেন, ফেরেশতারা কি শুনছে কিনা? আওয়াজ দিয়ে বলুন, শুনছিল কিনা? ফেরেশতাদেরকে আল্লাহ আজকের এই ঈদের দিনে ডেকে ডেকে বলতেছেন, হো ফেরেশতাদের দল, শুনে রাখো, আমি আল্লাহর জন্য যেই সমস্ত বান্দারা রমজান মাসের পবিত্রতা রক্ষা করে রমজান মাস পরিপূর্ণভাবে ইবাদত করেছে, ফেরেশতারা রে খুব মনোযোগ দিয়ে শুনে নাও, আমি আল্লাহ আজকের ঈদের দিনে ওই সমস্ত বান্দাদের পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। তাহলে যেই সমস্ত ব্যক্তিরা রমজান মাস পাইয়া রমজানের পবিত্রতা রক্ষা করে রমজানের হকগুলো আদায় করেছে, আল্লাহ রব্বুল আলামিন আজকের এই ঈদের দিনে ওই বান্দাদেরকে মাফ করে দিবেন। সুবহান। আরেকটা দুঃখ, দুঃখটা হলো পৃথিবীর মধ্যে যারা আছেন আপনারা তো ইবাদত করে কিছু না কিছু সওয়াব পাচ্ছেন। রমজান মাসকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে মুক্ত করেছিল, সুবহানাল্লাহ। কিন্তু আজকের এই ঈদের দিনে যারা জাহান্নামী ছিল, যাদেরকে আল্লাহ তাআলা মাফ করে নাই, যাদের আত্মীয় স্বজন তাদের জন্য মাগফিরাতের কিছু পাঠায় নাই, ওই বান্দারা আজকে ঈদের দিনে আনন্দ করবে না, তাদের চোখের পানি আজকে তারা ছাড়তে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এক আনন্দ দুনিয়াবাসীর, কিন্তু তাদের তো আজকে কষ্টের দিন। এই জন্য ভাই, এই দুনিয়ার মধ্যে আজকে আছি, একটা সময় আসবে আপনি আর আমি কেউ থাকবো না। থাকবো? গ্যারান্টি আছে কাহারও যে হুজুর আমি এক মাস আরো বাঁচতে পারবো? গ্যারান্টি আছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল এক মাসের গ্যারান্টি দিতে পারবেন? দেখেন, এই দুনিয়ার মধ্যে আসছি কেন? আমি প্রত্যেক জুমায় স্বাভাবিক এই কথাটা বলতে থাকি যে আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময়ের মাঝখানে আপনাকে আমাকে যে হায়াতটা দিয়েছেন, এটা একটা পরীক্ষার জন্য দিয়েছেন।